ফুটবলে কখনো কি ০ নাম্বার জার্সি দেখেছেন? একজন খেলোয়াড় ছিলেন যার পুরো জীবনটাই বলতে গেলে অদ্ভুত। ফুটবলার হিসেবে তিনি ০ নাম্বার জার্সি পরে খেলার অনুমতি পেয়েছিলেন। বিখ্যাত সেই ফুটবলারের নাম হিচাম জেরুয়ালি, যিনি ছিলেন মরক্কোর অধিবাসী, তবে ফুটবলার হিসেবে খেলেছেন ইউরোপে। এরপর বর্তমান রোনালদোর ক্লাব আল নাসরের হয়ে খেলেছেন। তবে হিচাম জেরুয়ালি বিভিন্ন অদ্ভুত কারণে বিখ্যাত হয়ে আছেন। এর মাঝে অন্যতম হচ্ছে তার জার্সি নাম্বার। ইউরোপের স্কটিশ প্রিমিয়ার লিগের খেলোয়াড় ছিলেন এই মরক্কান ফুটবলার। স্কটল্যান্ডের ইতিহাসে তিনি একমাত্র খেলোয়াড় যাকে ০ নাম্বার জার্সি পরার অনুমতি দেওয়া হয়। এর কারণ ছিল মজার। হিচাম জেরুয়ালির নামের ইংরেজিতে ছিল জিরো আলী। এ কারণে তিনি জিরো বা ০ নাম্বার জার্সি পরে খেলার অনুমতি চান। তাকে সেই অনুমতি দেওয়া হয়েছিল। তখন থেকে 0 নাম্বার জার্সি পরে কয়েক সিজন খেলেছেন এই ফুটবলার। তারপর আর কোনো খেলোয়াড় 0 নাম্বার জার্সি পরার অনুমতি পাননি। পরে এই নাম্বার নিষিদ্ধ করে স্কটিশ ফুটবল সংস্থা। খেলোয়াড় হিসেবে জেরুয়ালি ছিলেন অসম্ভব প্রতিভাবান। স্কটিশ লিগে তিনি ছিলেন ছোটখাটো মেসি। 30 থেকে 35 গজ দূর থেকে সরাসরি ফ্রিকিকে গোল করতেন। পুরো মাঠ কাটিয়ে গোল দেওয়ারও রেকর্ড করেছিলেন। কিন্তু তার ক্যারিয়ার খুব একটা দীর্ঘ হয়নি। মাত্র 27 বছর বয়সে দুর্ঘটনায় প্রাণ হারান এই ট্যালেন্টেড ফুটবলার। নিজ দেশে কার চালিয়ে কোথাও তিনি যাচ্ছিলেন, রাস্তায় দুর্ঘটনায় পড়ে প্রাণ হারান জেরুয়ালি। অথচ মৃত্যুর আগের দিনেও তিনি ফুটবল ম্যাচ খেলেছেন। সেই ম্যাচে একাই জোড়া গোলও করেছিলেন। বেঁচে থাকলে তিনি হয়তো আরো ভালো ক্লাবে যেতে পারতেন, কিন্তু ভাগ্যের পরিহাসে সেটা হয়নি। তবে ফুটবলার হিসেবে না হলেও জার্সির কারণে তিনি ইতিহাসের অংশ। 0 নম্বর জার্সির কারণে তাকে এখনও স্মরণ করা হয়। আন্তর্জাতিক ফুটবলে 0 নম্বর জার্সি পরার কোনো সুযোগ নেই, কারণ ফিফার নিয়ম অনুযায়ী 1 থেকে 23 নম্বর জার্সি পরে খেলা যায়। তবে ক্লাব ফুটবলে ভিন্ন সুযোগ রয়েছে। ব্রাজিলিয়ান সুপারস্টার রোনালদিনহো একসময় 80 নম্বর জার্সি পরে খেলেছেন। বার্সেলোনা থেকে তিনি যখন এসি মিলানে পাড়ি জমালেন তখন বেছে নিলেন 80 নম্বর জার্সি। এর পেছনে কারণও রয়েছে। ব্রাজিলিয়ান এই তারকার জন্ম 1980 সালে। নিজের জন্মসালের সাথে মিলিয়ে 80 নম্বর জার্সি বেছে নিয়েছিলেন তিনি। বায়ার্ন মিউনিখে খেলা আরেকজন ফুটবলারের জার্সি নাম্বার ছিল সবচেয়ে অদ্ভুত। বিজেন্তে নামের এই ফরাসি খেলোয়াড় পরতেন 69 নম্বর জার্সি। মজার ব্যাপার হচ্ছে তার সবকিছুই ছিল 69। 1969 সালে জন্ম নিয়েছিলেন তিনি। উচ্চতা ছিল 169 সেন্টিমিটার আর ওজন ছিল 69 কেজি। এসব কিছুর সাথে মিলিয়ে নিজের জার্সিও বেছে নিয়েছিলেন 69 নাম্বার। ফুটবলে এখন জার্সি নাম্বার খুবই গুরুত্বপূর্ণ। এর মাধ্যমে অনেক কিছুই জানা যায়। কিন্তু একসময় ফুটবলারদের জার্সিতে নাম্বার দেওয়ার প্রচলন ছিল না। জার্সিতে নাম্বার ব্যবহারের শুরুটা হয় 1920-এর দশকে। 1928 সালের আগস্ট মাসে ইংল্যান্ডে প্রথম জার্সি নাম্বার রেখে মাঠে নেমেছিল দুটি ক্লাব। তখন নাম্বারগুলো ছিল 1 থেকে 11 পর্যন্ত এবং প্রতিটি নাম্বার ছিল একটি নির্দিষ্ট পজিশনের খেলোয়াড়ের জন্য। যেমন 1 নাম্বার জার্সি ছিল গোলকিপারের জন্য, 9 নাম্বার জার্সি ব্যবহার করতেন দলের স্ট্রাইকার, আর 10 ও 11 নাম্বার দেওয়া হতো উইঙ্গারদের। ইংলিশ লিগের এই নিয়ম আস্তে আস্তে জনপ্রিয় হয়ে ওঠে। এরপর 1954 সালে ফিফা বিশ্বকাপে জার্সিতে নাম্বার থাকা বাধ্যতামূলক করা হয়। তখন থেকে জার্সি নাম্বার হয়ে ওঠে একজন খেলোয়াড়ের পরিচয়ের অংশ। সময়ের ব্যবধানে জার্সি নাম্বার এখন আবেগে পরিণত হয়েছে। বর্তমানে 7 নম্বর জার্সি মানে ক্রিস্টিয়ানো রোনালদো, 10 নম্বর জার্সি মানে ভেসে ওঠে মেসির চেহারা।